দর্শক, জনবাণী লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান সরাসরি যুক্ত হয়েছি সচিবালয়ের পাশের সড়ক থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা দেখছেন ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ, আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক ও প্রকল্পে কর্মরত কর্মচারীদের চাকুরির নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে সরকারি দপ্তরের দুর্নীতিবাজ আমলা ও মানব বেচা কেনায় জড়িত ঠিকাদারের বিরুদ্ধে ঘৃণা প্রদর্শনের এবং বিক্ষোভ মিছিল ও ঠিকাদার নামক দাসপ্রথার কুশপুতলিকা দাহ কর্মসূচি পালন করছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য। তারা কিন্তু স্লোগান দিতে দিতে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা দেখছেন স্লোগান দিতে দিতে আউটসোর্সিং এ কর্মরত কর্মচারীরা তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগের দাবিতে আউটসোর্সিং কর্মচারীরা বিক্ষোভ মিছিল নিয়ে আবারও কিন্তু রাজপথে নেমেছে এবং বিভিন্ন ধরনের স্লোগান দিতে দিতে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখছি অসংখ্য আউটসোর্সিং কর্মরত কর্মচারীরা তারা রাজপথে নেমে তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান তারা কিন্তু দিচ্ছে।
দরকার। এক, দুই, তিন, চার।
চলবে, লড়াই চলবে, আউটসোর্সিং লড়বে, এই লড়াই জিতবে কারা? আউটসোর্সিং শ্রমিকেরা। দালালের কালো হাত আর ভেঙে দাও, গুড়িয়ে দাও। সবাই একসাথে তালি হবে, আমরা যে আছি আরেকটুকু দিয়ে দিব, ঠিক আছে? দুনিয়ার মাংস,
এ ভাই কি ব্যাপার?
দুনিয়ার মাংস, চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে। বেতন দিবে সরকার, দালালের কি দরকার? বেতন দিবে সরকার। এক দুই তিন চার, এইসব লড়াই বাটপার। এক দুই তিন চার, কোথায় কোথায় চাকরি ছাড়, চাকরি কি তোর বাপদাদার? কোথায় কোথায় চাকরি ছাড়, চাকরি কি তোর বাপদাদার? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত। বেতন দিবে সরকার, দালালের কি দরকার? বেতন দিবে সরকার। চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? লড়াই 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 চাই, এই লড়াই জিতবে কারা? বেতন দেবে সরকার, বেতন দেবে সরকার।
ভাই, ডান সাইডে যারা আপনারা ওইদিকে থাকেন না, ডান সাইড, হ্যালো হ্যালো, ডান সাইডে যারা তারাই সাইডে চলে আসেন। ভাই আমি অনুরোধ করব, ডান সাইডে যারা, মাইকের সাউন্ড কমে গিয়েছে।